তবে এই যে রান্নার জোগাড় করতে বসে গেছে, আরতি করছে, তারপরে ভাসান দেবে আর কি। কাঠের জালে একদিকে কিন্তু সর্ষে ইলিশ বসে গেছে ওই যে ওইদিকে, আর এদিকে দেশি মুরগির মাংস কষাচ্ছে পিসি। Welcome guys, welcome to Dey Bari. তো আজ তো রান্না পুজোর পরের দিন, মানে গরম যেদিনকে হয় মাছ মাংস, আজকে ইলিশ মাছ হবে, ইলিশ মাছ এনেছি আমরা, মাংস রান্না হবে, ডাল হবে, পুঁই শাক হবে, চিংড়ি মাছ দিয়ে ঘ্যাট মতো মতো অনেক কিছুই হবে, সবই তোমাদের দেখাবো। আমাদের চা খেতে বসেছি, বাকি সবাই হচ্ছে রান্নাঘরে আছে, বোন ওরা তো সব ঘুমাচ্ছে এখন, অনেকেই ওঠেনি আর কি। তো খেয়ে দিয়ে রান্নাঘরে যাবো, দেখবো যে সবাই সকালে যে টিফিন জলখাবার সেটা জোগাড় শুরু করে দিয়েছে, বাকি সব কাটাকুটি সবজি সেগুলো জোগাড় শুরু করে দিয়েছে। পিসেমশাই ওরা গেছে বাজারে, আমরা ঘুরতে ঘুরতে একটু দেরি করেছি, আগেই চলে গেছে আর কি। তো আপাতত চা খাই, তারপরে রান্নাঘরে যাবো। এই যে রান্নাঘরটা ফাঁকা হয়ে গেছে চা খেতে খেতে, সকাল থেকে হচ্ছে গিয়ে সব প্রস্তুতি চলছে। সবজি ধুতে যাচ্ছ? কোথায় ধুতে যাচ্ছ? পুকুরে? পুকুরে। আর এখানে তো হচ্ছে গিয়ে সকালের জল খাবার, এই ঘুগনি হয়েছে, ঘুগনি দিয়ে আমরা মুড়ি খাবো। আর যারা মুড়ি খাবে না তারা পান্তা ভাত। পান্তা খাবি না মুড়ি খাবি? দিদা তো মুড়ি খাচ্ছ, কেমন হয়েছে ঘুগনিটা? ভালো হয়েছে। তো অলরেডি ডাল সিদ্ধ বসে গেছে, মুসুর ডাল হবে, আর চিংড়ি মাছ দিয়ে যে একটা তরকারি হবে, কুমড়ো আলু, সেটা হচ্ছে গিয়ে এই কাটাও হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাংসের আলু এই কেটে দিয়েছে। প্রতিদিনের মতন আজকেও এখন এই আমি যাচ্ছি ভিডিওটা আপলোড করতে। এদিকটা না একদম ভালো ফাইভ জি পাওয়া যায় না। ভিডিও আপলোড তো কমপ্লিট, তবে আজকেও সেই প্রচণ্ড রোদ, সেই লম্বা রাস্তাটা দিয়ে যাচ্ছি, আর প্রায় তিন কিলোমিটার সাইকেল চালিয়ে নিলাম, বা তার বেশিও হতে পারে। অনেকটা এক্সারসাইজ হলো এই যা। কি রে কোথায় যাচ্ছিস সব? কি করতে বল? ওকে দিয়ে ঠেলছিস আর তুই নিজেরা বসে আছিস। হ্যাঁ, বা ড্রাইভার চালাচ্ছে না তো ওকে দিয়ে ঠেলাচ্ছে তো, এরকম করলে হবে? চাই তুই চালা, ওকে তুই বস, তোরা বসে আছিস, বাচ্চা মানুষটাকে দিয়ে ঠেলাচ্ছে। সত্যি এই জীবনটা সেরা জীবন। এরকম জীবন আমাদের মানে ছোটবেলা থেকে মানুষের মৃত্যু অব্দি এই জীবনটা সেরা, শৈশব জীবনটা। কোনো চিন্তা নেই, কিছু নেই, যা ইচ্ছা হ্যাঁ কর, আনন্দ কর, উপভোগ কর। যত চিন্তা বড় হলে। দশটা বাজে, এতক্ষণ হয়তো বাজার করে চলেও এসছে। এখানে কতটা মাংস আছে? সাড়ে আট।
না না
এই দশ কেজি। সব এই যে রান্নার জোগাড় করতে বসে গেছে, এখন হচ্ছে রসুন খুঁটছে। আর এখানে চিংড়ি মাছ আছে, এই যে চিংড়ি মাছ দিয়ে এটা তরকারিটা হবে দেখালাম।
যদি আমাদের নিয়ে হেসেছে তোর অবস্থা।
তোমাদের নিয়ে হাসবে কেন? হাসার কি আছে? হাসার মতন তো কিছু নেই তোমাদের মধ্যে। কি চিংড়ি এগুলো, নাম কি?
কড়া চিংড়ি।
কড়া চিংড়ি। এটা কি পুকুরের তো?
হ্যাঁ।
আচ্ছা। কাল রাতে আমরা যা খেয়েছি পুজো উপলক্ষে যে গামলা বালতি সব বার করা হয়েছিল সব এখানে ধুয়ে রোদে শুকোতে দিয়েছে। পিসি এখন আরতি করছে, তারপরে ভাসান দেবে আর কি।
ও মাছের বাটিটা সরো।
তো বিসর্জন অনুষ্ঠানটা দেখলাম, এটাও জানতাম না আমি। তবে গাছ বিসর্জন দেয়নি, ঠাকুরকে যেভাবে বিসর্জন দিল দেখালাম, গাছটা সাইডে রেখেছে আর কি।
জানি না। ও তো পায়েল বসে আছে ওখানে। পায়েলকে বসে
রান্না তো এখনো চলছে, আর আমি এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর সকাল দিয়ে কিচ্ছু খাওয়াইনি, খিদেও সেরকম পাচ্ছে না। ওই চা বিস্কুট খেয়েছি আর কাঠি গজাগুলো খেয়েছিলাম আর একটা কেক খেয়েছিলাম, ওই জন্যই খেতে ইচ্ছা হচ্ছে। বেশি হচ্ছে ঘুগনি মুড়ি খা, ঘুগনি মুড়ি খা করলাম, বেকার নষ্ট হবে, সেরকম খেতেই হবে। কত ঘুগনি রান্না করেছে দেখো। কালকে যারা পান্তা খেয়েছে তাদের তো গরমে নেমন্তন্ন, তাদের জন্যও করেছে। অনেকেই খেয়েওছে আশেপাশে যারা তাদের বাড়ি একদম বেশি প্রতিবেশীর মতন, আত্মীয় বলা যায়, প্রতিবেশী বললে ভুল হবে। আর বোন টোন ওরা কেউ এখনো খায়নি। এই চিংড়ি মাছ দিয়ে ঘ্যাটটা তো হয়ে গেছে, এবার হচ্ছে ইলিশ মাছ হবে। পিসি নুন হলুদ মাখিয়ে রেখেছে। আর মাথা দিয়ে কি হবে পিসি?
মাথায় ঝোলে মেরে দিয়ে দিতে।
ও বলছিল কি এটা কচুর শাক হবে।
কচুর শাক কবে হবে, কে থাকবে বল এখানে?
না না দরকার নেই। এখন আমরা ইলিশ মাছের ডিম ভাজা খাচ্ছি। কাঠের জালে একদিকে বসেছে সর্ষে ইলিশ আর একদিকে দেশি মুরগির মাংসের কষা।
পুরো ঘেমে স্নানে গেছে। আমাদের সব পিসিরা রান্না করতে ভালোবাসে যে কোনো অনুষ্ঠানে। এই যে আমার মেজো পিসি কিন্তু একাই দায়িত্ব নিয়ে সকাল থেকে মানে ঘ্যাট যেটা বলে চিংড়ি দিয়ে করলো, পুঁই শাক দিয়ে আলু দিয়ে সেটা করলো, তারপরে এখানে একদিকে সর্ষে ইলিশ, একদিকে দেশি মুরগির মাংস কষাচ্ছে। এটা হলেই রান্না কমপ্লিট, তাই তো? বেশি বাকি সব হয়ে গেছে তো, আচার ফাচার চাটনি পাটনি চাটনি বাটনি সব হয়ে গেছে আর কি।
শাশুড়ি এসছে দেখো।
রানী কি এখানে দেখো হাঁড়ি কড়াগুলো মাজছে বসে বসে। স্নান করতে যাবো চল,
না যাবো, পিসি একা পারছে না কষ্ট।
মেজে তাহলে আয়। রান্নাই হয়ে এসছে, মাংসটা জাস্ট একদম শেষের পথে, আর ভাতে শেষ হাঁড়ি, তিন হাঁড়ি হচ্ছে এই নিয়ে। আর এবারে আমি আর বোন যাবো স্নান করতে। দেড়টা বাজে যায়, অলমোস্ট একটা পনেরো কুড়ি হয়ে গেছে। এবার লোকজন সব একে একে খেতে আসবে আর কি। এই থালাগুলো বার করা হয়েছে, আজকে এই থালায় সব খেতে দেওয়া হবে। পিসেমশাই ওই জন্য সব থালাগুলো একবার সাবান দিয়ে ধুয়ে দিচ্ছে। দেড়টা থেকে কিন্তু এই প্রথম ব্যাচ বসে গেছে। মানে এই সব খাবার এই ঘরে এনে রাখা হয়েছে, পিসি সব খাবার আলাদা আলাদা করে তুলে দিচ্ছে। একটা বাহান্ন বাজে, এই যে দ্বিতীয় ব্যাচে কিন্তু বসেছে, এরপরে আমরা খাবো। অঙ্কুর তুমি তো আমার কাছে একটু আসছো না, একবারই এসছিলে। হ্যাঁ, আজকে কলে স্নান করবো, পুকুরে স্নান করবো না। সবার খাওয়া হয়ে গেছে, যারা নিমন্ত্রণ ছিল যাদের। এবার আমরা নিজেরা খাবো, আমাদের ঘরের লোকেদেরও একটা ব্যাচ হয়ে গেছে। এবার আমি, বোন, পিসি এরা খেতে বসবো আর কি। তো এখনই বাজে বিকেল পৌনে পাঁচটা, খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়ে আমরা এই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তাই পিসির বাড়ির ওখান থেকে টোটো পাইনি, এখন হেঁটে একটু এগোতে হচ্ছে, সামনে মেন রোডের কাছে আশা করি টোটো পেয়ে যাবো। এই চারটে হাঁস দেখো কি সুন্দর লাগছে, সাদা রং না, আর ঠোঁটগুলো দেখ চোখে লাগছে না বল। এটাই হচ্ছে টোটো স্ট্যান্ড, এখানেই থাকে। পিসির বাড়ি ওখানে যদি ব্যাক করে তখন পেলে, তাই না? আর বেশি দেরি করলে অন্ধকার হয়ে যাবে। পাঁচটা তিন, আমরা একদম লক্ষ্মীকান্তপুর স্টেশনের সামনে চলে এসেছি টোটো করে। এবার টিকিটটা কাটতে হবে। চল চল চল, পাঁচটা পনেরোয় ট্রেন। ছটা বিয়াল্লিশ, আমরা এই গড়িয়ায় নামলাম, বাবার দোকানের একদম সামনেই উঠেছি। ওই যে বাবার দোকান দেখা যাচ্ছে। ও মা, হলো কারেন্ট নেই আমাদের পাড়ায়। কখন দিয়ে কারেন্ট নেই মা? কি খেয়েছে দুপুরে?
ভাত খাইছি, আর কি হয়েছে?
হ্যাঁ আরে আজকে আবার ডিম রান্না করতে বলেছে।
হ্যাঁ কই গেছে।
কোন সাবস্ক্রাইবার এসেছিল বললে
হ্যাঁ খাইছি তো।
মাজা আর কি বললে জানো, চিপস
লজ আনে না, আইস লই।
দোকানে ফেলে এসছে,
হ্যাঁ মনে নাই, মাথা নিয়ে খেয়ে নিছে। ও তোরা তো ইয়ে কেন না, তোরা কেন কি গুলো কেন?
স্প্রাইট
হ্যাঁ বাবা ওগুলো কি গ্যাস, এই এইগুলো ওঠে।
মাজা ভালো।
এই আর আমার দিকে
বোন আসছে পিছনে। সাতটা পনেরো বাজে, ফাইনালি কারেন্ট আসলো। উফ, পাখাটা ছাড়াও একটুখানি মাছ। আজকে একটু শান্তিতে ঘুমাবে, কদিন ভালোভাবে ঘুমাতে পারিনি। আজকে তো সকালে মা আর বাবা পান্তা ভাত খেয়েছে, রাতের বেলা বেশি করে রান্না করে রাখে, সকালে এত রান্না করতে না হয়। এই দু তিন দিন এই হয়েছে।
তাড়াতাড়ি কর।
আর ফ্যান গালতে গেছি, কারেন্ট চলে গেছে।
দেখো এই দিক দিয়ে দাঁড়াও,
হ্যাঁ ভালো ফেলে এলাম। কিছু কাজ লব ইসে ধরে লবি।
ডিম নিতে আর একটা লিমকাও নিলাম। দুপুরে তো একটু রিচ খাওয়া হয়েছে, তাহলে আমরা লিমকা নিয়ে যাই। খাবে নাকি?
এটা আনলি কেন?
আমার লিমকা তো ভালো লাগে। দুপুরে আমরা এটা সেটা খেয়েছি, মাংস মাছ।
খা খা মা।
খাবে? তোমাকে তো মাছটা কিনে দিয়েছে সাবস্ক্রাইবার দাদা।
হ্যাঁ কাছে মাঝে এত বড় খাইছি আমি, একালে আমের রস খাবো খাবো।
কি খাবে কি খাবে না? ঠিক আছে, আমের রস ওগুলো বেশি মিষ্টি খাওয়া ভালো আমরা সবসময় আনি না। খাবে এটা?
হ্যাঁ puja করে আরে মর
গেঞ্জিটা চেঞ্জ করলাম একটু, এটা পরে একটু ক্লাবের এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম। এটা হচ্ছে কি বাবা আমার জন্য নতুন এনেছে দুখানা গেঞ্জি। আমার গেঞ্জিগুলো এতগুলো ইঁদুরে কেটে দিয়েছি তো, বাবা এনেছে দুখানা গেঞ্জি কিনে। আর একটা দেখাচ্ছি। হাঁপিয়ে গেছি, জল আনতে গেছিলাম, জল নিয়ে আসলাম ক্লাবের কল থেকে। এই কদিন পিসি বাড়িতে তো সেই ঝামেলাটা ছিল না, ওই জন্য আমার যেন একটু বেশি কষ্ট মনে হচ্ছে। আর বাসনগুলো ধুয়ে দিলাম, মায়ের রান্না কমপ্লিট। এই যে সব জল এনে ভরে দিয়েছি।
আর বল আর জলটা নাই কপালে কত জানি লাইন দিয়ে আইলে এই লাইনটা বন্ধ করলে তো লাইন দিয়ে হিন্দু পর্যন্ত আবার কেন বন্ধ করে গেলে তো কি জানি আবার করতাম সেই
আসবে কবে আসবে কি জানে। আর একটা গেঞ্জি হচ্ছে এই এই গেঞ্জিটা সুন্দর লাগছে বেশি। এই যে এই যে খুব সুন্দর হয়েছে এই গেঞ্জিটা। দুটো গেঞ্জি আমি পরেছি। মায়ের ডিমের ঝোল এটা, তবে এইরকম রং মনে হচ্ছে তেল ঝোলে করছে খেল না।
না রে ওই দেখ আর দে ওই দেখ
ঠিক আছে, টমেটো দিয়েছো?
হ্যাঁ ওই ওই গুঁড়ো লঙ্কা খাইতে হয়, কাঁচা লঙ্কা নাই বাবা।
মা তেল কম দেবে, তাও তেল ভাসছে, নর্মাল খাবে। আমি পেঁপে সিদ্ধ খাবো। যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এবার একটু রেস্ট নেবো, ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। আজকে কদিন সেভাবে ভালো ঘুমায়নি, রাত জেগে ভ্লগ হয়েছে, তারপরে শুধু শুধু দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে গেছি সকালবেলা আবার। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো tata. Welcome guys, welcome to Debari. তো আমরা তো পিসি বাড়ি আছি। আজকে রান্না পুজোর পরের দিন, আজকে gorom khaoa daoa হবে।